নোয়াখালী সোনাইমুড়ী উপজেলায় একটি মাদ্রাসার মধ্যে নাজির নামে একটি ছেলেকে তার একই বিভাগের আরেকটি ছাত্র টুকটাক কথা কাটাকাটি নিয়ে ঝগড়া হয়েছিল আগে, কিছুদিন আগে। আর গতকাল রাতে তাকে একটি ছুরি দিয়ে জবাই করে হত্যা করেছে। আসলে বর্তমানে আমাদের বাংলাদেশের অবস্থা এখন লাশের সংখ্যায় দিন দিন এভাবে বেড়ে চলছে যে মানুষের জীবনের কোনো মূল্যই নেই। যেমন মানে মৃত্যুটা খুবই সহজ, একটা মানুষকে মেরে ফেলা এতটাই সহজ, একটা ছুরি দিয়ে জবাই করে মেরে ফেললো। স্যার ছিল, শিক্ষক ছিল ওই কক্ষে, চোদ্দ জন ছাত্র নাকি ছিল, ঘুমাচ্ছিল। তো ঘুমের মধ্যে কে আর কার দিকে তাকায় থাকে, সে নাকি ঘুমের থেকে উঠা যখন ওরে জবাই করতেছিল, ওর জবাইয়ের যখন আওয়াজ হয়েছে তখন নাকি বাকিরা উঠছে। যাই হোক, এই ছেলেটাকে ধরছে, যে ছেলেটা খুন করছে সেই ছেলেটাকে প্রশাসন অ্যারেস্ট করে নিয়ে গেছে। অবশ্যই তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। আশা করি প্রশাসনের মাধ্যমে তাকে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা উচিত। তাছাড়াও বাংলাদেশের প্রশাসনকে আরও স্বচ্ছ হতে হবে, আরও স্ট্রংলি কাজ করতে হবে, যেন চোর ডাকাত থেকে শুরু করে ছিনতাইকারী থেকে শুরু করে যারা সমাজে বিভিন্ন খারাপ অকারেন্স করে যাচ্ছে, তাদেরকে যদি স্ট্রংলিভাবে তৎপরভাবে অভিযান চালিয়ে ধরা হয়, তাহলে অনেক মানুষের মধ্যে লাড়াচাড়া খাবে না, প্রশাসন স্ট্রংলিভাবে কাজ করছে, কোনো আইন বহির্ভূত কাজ করা সম্ভব নয়। যেন মানুষের মনের মধ্যে একটা ভয় ঢুকে, যেন সবাই বুঝতে পারে যে আইন বিরোধী কাজ করলে আমরা একদিনও ছাড় পাবো না, কেউ ছাড় পাবো না। এই জিনিসটা সবার মনের মধ্যে ঢুকতে হবে, নয়তো আমাদের জীবনের কোনো মূল্য নেই। যেভাবে দিন দিন লাশের পর লাশ, নদীতে লাশ ভেসে উঠতেছে দিন দিন, তারপরে এদিক সেদিক লাশ পাওয়া যাচ্ছে, মানুষ গুম হচ্ছে, এইগুলো খুব খারাপ অবস্থা। বর্তমান সমাজের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানুষ মানুষকে মারতে দ্বিধাবোধ করতেছে না। অন্তত প্রশাসনকে আরও মডিফাই করে কাজ করার জন্য এখনই বসা উচিত, সরকারের উচিত প্রশাসনকে ফেয়ারলিভাবে কাজ করা, তাদেরকে এরকমভাবে অবস্থান তৈরি করে দেওয়া যেন তাদের কাজ করতে পারে।